এই তো বন্ধুরা, আমার সমস্ত কাজ হয়ে গেল, এখন স্নান করব। ক্যামেরাটা এর জন্য অন করলাম, দেখছো এই জায়গাটা কতটাই জঙ্গল হয়েছে। এই মিষ্টি কুমড়ো না আর হবে না গো, কুমড়ো তো হয়নি, এক দুদিন ডোকা পাতা ছিঁড়ে খেয়েছিলাম, তো গাছটা মরে মরে যাচ্ছে, এখন টেনে ছিঁড়ে ফেলে দেবো আর কি। এই জায়গাটা একটু দেখে নাও, আমি পরিষ্কার করে তারপর তোমাদের সামনে আসব। পরিষ্কার করে স্নান করে তোমাদেরকে দেখাবো এই জায়গাটা কীরকম ছিল আর কীরকম হলো। তো সঙ্গে থাকো। তো এই দেখো বন্ধুরা, জায়গাটা কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে না? ওই দিকটা করতে পারতাম, ট্যাঙ্কি আছে না, গেলে পরে ছত্রি হবো, নাতিটা আছে, ওকে কে ধরবে। তো এই মানে এইটুকু করেছি অনেক কষ্ট করে, বারবার নিচে চলে যায়। এইদিকে তো কোনো নোংরা টোংরা নেই। আর এই যে জঙ্গলগুলো এখানে রেখে দিয়েছি, বাড়ির জঙ্গল বাড়িতেই প্রচুর। তো চলো, আমার স্নানও হয়ে গেছে, এখন রান্না করতে হবে। তো বন্ধুরা, আজ আবারও চলে এলাম পিঠা নিয়ে। পিঠা পিছাই ছাড়ছে না, বলো তো কি? তোমরা তো এর আগের ব্লগে দেখেইছো আমি পিঠে পুলি সব করেছি। তো সেখান থেকে খেজুরে গুড়ের রসগুলো রয়ে গেছে, পুলি পিঠার যে রসগুলো করেছিলাম না, এবার দেখো খেজুরে গুড় দিয়ে জানোই তো এত টাকা দাম, তো রসগুলো কি ফেলে দেব? তো এখন ভাবলাম না, রসগুলোকে দিয়ে আর পিলে পুলিগুলো ভেজেছিলাম, ওটার তেলটাও ছিল কড়াইতে, তো সেই তেল দিয়ে তো আর কোনো তরকারি খাওয়া যায় না বলো। তো কি করবো, ওই ভাজা পোড়াই খেতে হবে, যতটুকু বাঁচবে ওটা দিয়ে তাই করতে হবে। তো ভাবলাম ওই তেলটা দিয়ে কটা পোয়া ভেজে নিই, ওই রসটা দিয়ে, খেজুরে গুড়ের রসটা দিয়ে। ওই দেখো গোলাটা গুলে নিয়েছি আমি অফ ক্যামেরাতে, তো ভাবলাম বানিয়ে নিই। তো দেখো কেমন হয় দেখি, তোমরাও দেখো আমিও দেখি। এগুলো কালো কালো ভাবছো বন্ধুরা কি, ওই যে সেদিন পুলিগুলো ভেজেছি না, তো একটু একটু তো মানে পড়েই যায়, ওটা ভাজা হয়ে হয়ে কালো হয়ে যায়। আমারও ভুল হলো, তেলটা একটু ছেঁকে নিলে ভালো হতো, বুঝতে পারিনি ব্যাপারটা, সব সময় ব্রেনে ঢোকে না, তাই না বলো? তো দেখো ভালোই ফুলেছে কিন্তু, নিজেই বলে দিলাম, তোমরা আর কি বলবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালোই আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো বা দেখো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সকাল কেন বললাম বন্ধুরা, দশটা বাজে এখন।
তাই সকালই বললাম, বারোটা তো বাজেনি। তো আমার ভিডিওটা আমি তোমাদের সবাইকে পাশে নিয়ে, সবাইকে মানে সবাইকে পাশে নিয়ে, নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে পাশে নিয়ে আমার ব্লগটা এখন থেকে আমি শুরু করলাম। সঙ্গে থাকো। আমি জানি আমি ভালো কিছু করি না, তো ভালো আমি বলবো না, এমন কিছুই করি না আমি, তোমাদের মতো অত ভালো হয় না, তাও যে তোমরা আমাকে এত ভালোবাসা দিয়ে যাচ্ছ, তার কাছে আমি কৃতজ্ঞ স্বীকার ছাড়া আর কিছুই করব না। সবাই আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়ে যাচ্ছ, আমি স্বপ্নেও ভাবিনি এইটুকু ভালোবাসা পাবো বলে। তো তোমরা যেভাবে ভালোবাসাটা দিয়ে যাচ্ছ এভাবেই দিয়ে যেও। আমি তো রয়েছি, আমিও দিব, দিয়ে যাচ্ছি। যাকে ভালোবাসি মন প্রাণ থেকে ভালোবাসি, তোমরাও এটা ভালো করেই বুঝে গেছো এই কয়দিনে, যারা বোঝার, যারা না বোঝার তাদেরকে তো আর কিছু বলে লাভ নেই বলো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। চলে এলাম ছাদে বন্ধুরা, তোমাদেরকেও নিয়ে এলাম। জামা কাপড় কিছুই নাই, শুধু ওই যে আমি যেটা পরে স্নান করেছি না, ওটাই শুধু। একটু পরে না এই দিকটাতেই রোদ আসবে, মেলে দিচ্ছি। আমার অনেক নতুন নতুন ভালো ভালো বন্ধু হয়েছে, তো বন্ধু তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তোমরা আমাকে এত ভালোবাসা দিয়ে যাচ্ছ। আমিও আছি তোমাদেরকে ভালোবাসার জন্য। এগুলো দেখো, এই যে আমার নাতি আসবে আর একটা করে ছেড়ে ছেড়ে চলে যাবে, জানো তো। চলো এখন ঘরে যাই, দেখি কি রান্না করা যায়। দেখো বন্ধুরা বকটা কত বড়, তোমরা ভাববে এ চলে গেল, ভাববে এটা দেখানোর কি, ক্যামেরাতে ছোট লাগছে কিন্তু সামনের থেকে না অনেক বড় লাগছে বকটাকে। কোকিল পাখি, ওই যে আরেকটা বক, মনে হয় এটারই জোড়া, অনেক বড় কিন্তু জানো, ছোট লাগছে ক্যামেরাতে। দেখেছো এখানে একটা মিষ্টি কুমড়ো গাছ হয়েছে, আরে আমার ওয়ালের এই পাশে আর কি। যখন প্রথম প্রথম এসেছি না, পুরনো বন্ধুরা তো জানো আমি এই বাড়িটা তো নতুন এসেছি, নতুন কিনেছি, তখনই বীজগুলো আমি তো বুঝতে পারিনি, খেয়ে খেয়ে এদিক দিয়ে ফেলে দিয়েছি। হ্যাঁ দেখো গাছ হয়েছে, এখন অন্য লোক এসে ঘিরে দিয়েছে, মানে যার জায়গা সে ঘিরেছে, সে ঘিরবেই তো বলো। তো চলো ঘরে যাই। তো ওই যে দেখো বন্ধুরা, জামা কাপড় মেলে ঘরে আসতে আসতে এই যে আমার বাহন চলে এসছে। এসে দেখো দাদনের টুপি পরেছে।
কার টুপি পরছো সোনা? হ্যাঁ
কাটুপি পতি দাদু টুপি
হ্যাঁ, দাদনের টুপি কেন পরলা তুমি?
পতি তো কি হয়?
কি হয়? কিছুই হয় না। তো একটু কথা বলো বন্ধুদের সঙ্গে। ওই তো দেখো বন্ধুরা, ও দাদন এসছে ডিউটির থেকে, ফোন করে আগেই বলে দিয়েছে আমার জন্য পিৎজা নিয়ে আসবে। আর আজকে তো জানোই রিপাবলিক ডে, সব দোকানপাট সব কিছু বন্ধ, তো কিছুতেই মানছে না। আসার পরে এত ঝগড়া করছে ওর দাদনের সঙ্গে, মারছে, পিৎজা লাগবেই। না পারতে দেখো এখন অর্ডার করালো, এই যে পিৎজা এলো, এই যে খাচ্ছে। ভাল লাগছে? হ্যাঁ ঝাল আসো না, ঝাল থাক, আর খায় না। হ্যাঁ
খাবো আমি।
খাইতে হবে না আর, আর খাইতে হবে না।
মানাও তো নাও, এতগুলা কে খাবে?
না আমি খাবো না, না আমার ভাল লাগে না, ভাল লাগে না আমার এগুলো।
আমরা বড় আমি খেতে পারি না। আমরা এই
তো বন্ধুরা তোমরা নিশ্চয়ই চমকে যাচ্ছ, হঠাৎ করে আবার কি দেখছো, তাই তো?
আমি প্লেট উঠেছি।
এতক্ষণ একরকম দেখলে। হ্যাঁ গো, না বলেই চলে এসেছি তোমাদেরকে। তো এই যে দেখো পিঠা বানিয়েছিলাম, তোমরা তো দেখেইছো সবাই।
পিঠা পায়েস
তো এদেরকে ছেড়ে কি খাওয়া যায়? তোমরা বিশ্বাস করবে না, আমি বাড়িতে একটাও দাঁতে কাটিনি। তোমরা বিশ্বাস না করলেও আমার কিছু করার নেই, এদেরকে ছেড়ে আমি খেতে পারি না গো। তো ওই যে আজকে সকালে এসেছি, আজকে কিন্তু শনিবার, তোমাদেরকে না বলে এসেছি, পরে বলছি, অনেক কথা আছে বলার জন্য। তো এখন দেখো স্নান করে রোদে বসে সবাই মিলে খেয়ে নিচ্ছি একসঙ্গে বসে।
খায় না, কেউ খায় না।
তো সঙ্গে থাকো।
মাম
তো এই দেখো আমাদের খাওয়া দাওয়া শেষ।
ধোয়া হয় নাই কাপড়। ঢোক ঢোক ওর নিচে ঢোক।
জানি না এখন আমার বাসন আমি একটাও নিব না, ওরা মেজে দিলে দিবে, না দিলে নেই। খাইয়েছি বলো, বাসনটা মেজে দিবে না বলো তো বন্ধুরা। তো বন্ধুরা বলো তো কি হয়েছে, দুটো কথা বলতে চলে এলাম। গতকাল তো বাড়িতে ছিলাম, বলেইছি আর যতদূর সম্ভব চলে যাব। তো বিকেলবেলা না আসতে পারিনি গো, খুব ঠান্ডা পড়েছে তো ভাবলাম যে সকালবেলায় যাই। তো সকালবেলায় আসবো ভাবলাম, আর রাতেরবেলা কালকে যখন যা মানে ভিডিও করেছি না আমি, জানো ওই যে ভিডিওতে ক্লিকই করিনি। তো এখন রাতের বেলা দেখছি যে ভিডিওতে ক্লিক করিনি, অথচ ভিডিও করেছি, অনেক ভিডিও করেছিলাম। তো যাকগে সেসব কথা ছেড়ে দিলাম। তো ওগুলো সব চলে গেছে, আর হলো না। এবার কি হয়েছে বলো তো, তোমাদের দাদা ভাই আমাকে বলল কালকে রাত্রে সবজিটা কেটে রাখো, শনিবার তোমার গিয়ে সুবিধা হবে। তা আমি বললাম না, আমি ভোরবেলা উঠবো, তাড়াতাড়ি চলে যাব, কেটে নেব। তো কি হয়েছে বলো তো, সকালবেলা উঠতে সাড়ে ছটা বেজে গেছে। তোমার দাদা ভাই আমাকে ডাকলো, বলে সাড়ে ছটা বেজে গেছে এখনো উঠোনি? বিশ্বাস করবে না, লাফ মেরে উঠে চলে এসেছি। বাসি বিছানাটা শুধু কোনো রকম উঠিয়েছি আর ঘরের মাঝখানটা ঝাড়ু দিয়েছি, মুখও ধুইনি, কিচ্ছু করিনি, ওভাবে চলে এসেছি জানো তো।
বাড়িতে মারছি ভালো জল দিয়ে আরেকবার।
এসে এই যে আজকে তো শনিবার, সমস্ত কাজ বাজ করে শর্টকাটে বলে দিলাম, সব কিছু করে স্নান করে নিয়েছি। তো এগারোটা বাজতে চললো। আর এই যে পিঠাগুলো সবাই মিলে খেলাম। তো আজকে আর বেশি কিছু দিলাম না, এইটুকুই দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। ততক্ষণ সবাইকে টাটা, বাই বাই। এখন যাই, অনেক কাজ করতে হবে, রান্না বাকি আছে এখনো। টাটা, বাই বাই সবাইকে।
লম্বা।